আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে আমি বললাম কোথায় বলে যে পিলখানাতে আমি বলছি তাই নাকি ইউ গোলাগুলি হচ্ছে বলে অনেক গোলাগুলি হচ্ছে রাইট তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম কাকে আমার চেইন অফ কমান্ডে আমি আইজি সাহেবকে ফোন দিয়েছি নুর মোহাম্মদ সাহেব এবং উনি তো বেঁচে আছেন জিজ্ঞেস করতে পারেন আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম আইজি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে আমি শুনলাম গোলাগুলি হচ্ছে বলে হ্যাঁ স্যার এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বললাম হচ্ছে আপনারা কি করছেন বলে আমরা তো আছি আমি বললাম আপনারা আছেন মানে আপনারা র‍্যাব কোথায় আপনারা পুলিশ সব ডাকেন ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আন ব্যাটেলিয়ান সব আনেন এনে পুরা পিলখানা ঘেরাও দেন ঘেরাও দিয়ে মুভিন করতে হবে বলে স্যার আমরা তো মুভিং আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে তখন আমাকে আইজি বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না বিকজ সিনিয়র আছেন আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে বিকজ নো এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন্ড করতে হবে যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই পালাবার পথ যদি না না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে ওকে আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘেরাও করে ফেলেন যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোনও যাতে গ্যাপ না থাকে আমি মন্ত্রী মহাদয়কে ফোন করলাম সারা খাতুন আমি ওনাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালাম্মা ডাকতাম খাল্মা পুরো পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন আমি থামি নাই আমি প্রাইম মিনিস্টারকে কল করেছি আর ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো পেরিমিটারকে সারাউন্ড করতে হবে যা ফোর্স আছে দিয়ে ঘেরাও আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন তো আমার আর কিছু করার থাকে না ওকে আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম ওমা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে কি কি হলো ও কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান কমার্স মিনিস্টার ওয়াই ইজ কমার্স মিনিস্টার দ্য কোঅর্ডিনেটর তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল আমাদের হাতে তো কিছুই ছিল না বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না বিকজ আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই বলেও নাই নাথিং এভরিথিং ওয়াজ ডান বাই দা কোয়ার্ডিনেটর